কিরে ফাটা, তোর আজকে স্কুল নেই? স্কুল যাসনি কেন?
বাবা, স্কুল যেতে ভালো লাগে না, গুদমারানি মাস্টার শুধু ধরে ধরে মারে।
তা তো মারবেই বে চুদির বেটা, পড়া না পারলে তো মারবেই। ঠিক মতো পড়াশোনা করবি না, সারাদিন ভ্যাং স্যাং করে বেড়াবি।
বাবা, তুমি যাই বলো না কেন, আমি স্কুল যাব না, আমার পড়াশোনা করতে একদমই ভালো লাগে না।
ঠিক আছে, স্কুল যাবি না তো চল আমার সঙ্গে একটু দোকানে গিয়ে বসবি। ঠিক আছে, স্কুল যাবে না তো আমার সঙ্গে একটু দোকানে চল, একটু গিয়ে বসবি, আমি একটু বাইরে যাব।
ঠিক আছে বাবা চলো, কিন্তু আমি বেশিক্ষণ বসতে পারবো না, আমার একটু কাজ আছে, তুমি বাইরে গিয়ে তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, তুই আমার ব্যাটা না অন্য কিছু বে, আমার সন্দেহ লাগে।
ঠিক আছে, বেশি কথা বলো না, আমার এমনিতে দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
হ্যাঁ বে চল। এই রে দোকানে থাক, ব্লাউজ বেরোজ যে যা নিবি সব দিবি, ঠিক আছে? সাইজ শুধিয়ে দিবি। আর হ্যাঁ, কাস্টমারের সঙ্গে খারাপ আচরণ করবি না, ঠিক আছে চুদির বেটা? যদি শুনি কাস্টমারের সঙ্গে খারাপ আচরণ করেছিস তাহলে তোর এসে গাড় ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, যে যা আসবে আমি সব দিয়ে দেবো, সাইজ শুধিয়ে দিব, ঠিক আছে, সব ঠিকঠাকভাবে দিয়ে দেবো, তোমার কোনো চিন্তা নেই, তুমি যাও আরামসে, সাইজ শুধাবো তারপর দেবো, ঠিক আছে, তোমার কোনো চিন্তা নেই, যাও।
সাইজ তোকে দেখতে হবে না, প্রত্যেকটার ব্লাউজের মাথায় মাথায় লেখা আছে, ঠিক আছে? যেখানে যা বলবে সাইজ তাই দিয়ে দিবি।
শুধু সাইজ কেন বাবা, আমি একেবারে পুরো কালার ফালার সব দেখে দেবো, একেবারে কাকে কি বললে পছন্দ হবে, কার কি ভালো লাগবে, সব একেবারে পছন্দ করে দিয়ে দেবো, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি যাও এখন।
ওরে চুদির বেটা রে, তোকে কিছু পছন্দ করতে হবে না, যে যা নেবে একেবারে পছন্দ করে নেবে, তুই শুধু ঠিক মতো দিয়ে দিবি।
যাও যাও বাবা, অনেক দেরি হয়ে গেল, তুমি কোথায় যাবে বলছিলে, যাও। আজ ভালোই হবে, দোকানে ভালো ভালো মাল দেখতে পাবো, বাড়িতে গিয়ে রাত্রে সুন্দর ঘুম হবে, ওদেরকে গিয়ে স্বপ্ন দেখবো। ওই তো একজন আসছে মনে হয়। দোকানে আজকে তুমি আছো? হ্যাঁ হ্যাঁ বাড়া আমি আছি, বলুন কি লাগবে? আমাকে কিছু ভালো ভালো ব্লাউজ দেখান তো। ম্যাডাম আপনার সাইজ কত লাগবে বলুন আমাকে, আমি তারপর বের করে দিচ্ছি। আপনি আগে বের করুন, আমার কত সাইজ লাগবে আমার ঠিক জানা আছে। না না, ওরম করে বাবা দিতে মানা করেছে, আগে সাইজ জিজ্ঞেস করতে বলেছে, তারপর দিতে বলেছে। বলুন আপনার সাইজ কত লাগবে? আমার পছন্দ হবে তারপর তো নেবো নাকি? তো সাইজ কত লাগবে আপনার, 32 না 34? 32 34-এ কিছুই হবে না। তাহলে সাইজ কত দেবো বলুন? আমার মনে হয় আপনার 50 লাগবে। না, 50টা আমার খুব টাইট টাইট হয়ে যায়। তাহলে বাড়া আপনাকে বিড়া নিতে হবে না, আপনি এক কাজ করুন, দুটো চটের বস্তা কিনুন, দিয়ে ঝুলিয়ে বেরিয়ে বেড়ান, ঠিক আছে? অতি হবে, 50 সাইজ বিড়া হবে না। কি বললি হারামজাদা? দাঁড়া এক্ষুনি বাবাকে ডাকছে, দিয়ে তোর ব্যবস্থা করছি। কার বেটিকে তুই কি বলেছিস জানিস তুই? আমি কার মেয়ে? আমি এমএলএ মেয়ে। দাঁড়া এক্ষুনি ডাকছি। বাবা, ও বাবা, একটু দোকানে এসো তো।
বাবা দেখো না, এই ছেলেটা আমাকে যাতা বলে অপমান করছে।
হ্যাঁ বে গুদমারানি বেটা, তুই আমার বিটিকে কি বলেছিস বে?
কাকা আমি কিছু বলি নাই, কাকা আমি কিছু বলি নাই।
তুই কিছু বলিসনি মানে? তুই কিছু না বললে আমার মাসুম মেয়েটা এভাবে কানবে? তোর কাছে বেড়া চাইছে, তুই বেড়া দিয়ে দিবি, তুই না দিবি বলবি তুই দিবি না, তুই জ্ঞানজাম কেন পাকাবি এখানে?
বাবা আমাকে আরো কি বলেছে জানো? বলেছে তুই দুটো আলুর বস্তা কিনে নিয়ে গিয়ে ঝুলিয়ে নিয়ে বেরিয়ে বেড়াগা।
তুই এতবার কথা বলেছিস আমার মেয়েকে, আমি কে জানিস?
কাকা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। বাবা তুমি চলে যাও, আমি দেখে নিচ্ছি এই ছেলেটাকে।
মেয়ে শুধু বলছে তাই বেঁচে গেলি, নাহলে তো দোকান মোকান সব ভেঙে দিতাম।
না না কাকা, দোকান ভেঙো না, দোকান ভেঙে ফেললে বাবা আমাকে থুবে না। তার থেকে ভালো আমি কিছু টাকা দিচ্ছি, চলে যাও এখান থেকে। বাবা টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার শুধু ওকে চাই, ওকে আমার দেখে পছন্দ হয়ে গেছে, ওকে আমি বিয়ে করতে চাই।
হবে চুদির বেটা, ও যে তোকে বিয়ে করতে চাইছে তুই কি বলছিস বল? বেশি উল্টো পাল্টে কথা বলে তোর গাড় ভেঙে দেবো।
না না কাকা, আপনার মেয়ে যা বলছে তাই হবে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। বাবা তুমি এখন যাও তাহলে, আমার একটু রোম্যান্স করি। এ শালি রোম্যান্স, দাঁড়া তোর বাবা যাক, তোর গাল মেরে দেবো আমি এখানে।
আবে তুই আবার পিস পিস করে কি বলছিস বে?
না বাবা আমি কিছু বলিনি।